আজকে এখন প্রায় পৌনে দুটো বাজে আর কি। কোনো ভিডিও আজকে করাই হয়নি, শুরুই করতে পারিনি, ইচ্ছে করছিল না। আসলে কালকে না, কালকে রাত্রেবেলায় আমারও বললাম যে ওর ঠান্ডা লেগে গেছিলো, পরে আমারও পুরা জ্বর চলে আসছিলো রাত্রিবেলায়। তো ওষুধ টষুধ খেয়েছি আর অ্যালার্জির <laughs> ওষুধটাও খেয়েছিলাম, মানে একটু সর্দি কাশিও হচ্ছিলো, কান ব্যথা করছিল, তো ওষুধটা খেয়েছি। তারপরে রাত্রিবেলায় মানে এত ঘুমিয়েছি সকালে টেরই পাইনি, সকালে মানে সোয়া আটটা বেজে গেছিলো, মানে উঠতে উঠতে সাড়ে আটটা বেজে গেছে, এরকম অবস্থা। তারপরে <laughs> মানে কাজ কোন দিকে কী করবো না করবো তালই পাচ্ছিলাম না। ওই যে পাখিগুলোকে খাওয়াচ্ছে তো আওয়াজ হচ্ছে। যাই হোক, আজকে সেরকম রান্না টান্না কিছু করিনি। রাত্রে তো ডাল করেছিলাম বেশি করে, তো ওই ডাল, একটু আলু বরবটি ভাজা, মাছের ডিমের বড়া করেছি, আর মেয়ের জন্য ডিম করেছি। কালকের আর মাছ আছে দুটা, তো এগুলো দিয়ে হয়ে যাবে। আর এগুলো করে টোরে একটু বাজারে, মানে সামনে একটা দোকানে গিয়েছিলাম, মা ওই চিরুনি টিরুনি আনতে বলেছিল, চিরুনি, ফলস, তো টুকটাক হিয়ার হাতের একটা ব্রেসলেট, মেয়ের শ্রেয়ার, তো টুকটাক কিছু কয়েকটা জিনিস আনলাম। এনে এই তো বসলাম। এখন পৌনে দুটো বাজে। এখন ওই যে ভাত টাতগুলো একটু গরম করবো, বড়া ভাজবো আর কয়েকটা করে খেতে দিব। মানে কীভাবে যে সময় চলে যাচ্ছে। আর আজকে তো মেয়ের এক্সাম নেই, কালকেও নেই, আবার শনিবারে হচ্ছে অঙ্ক পরীক্ষা। শনিবারের পরে আবার একবারে লাস্ট সতেরো তারিখে দুটো পরীক্ষা আছে, মানে এতটা গ্যাপ, বারো তারিখের পর একবারে সতেরো তারিখ। তো যাই হোক, ও তো পড়ে টোরে উঠলো, এখন ওই যে টিভি দেখছিলো, এখন ওই যে পাখিগুলোকে ওখানে খাওয়াচ্ছে। আবার শনিবারে হচ্ছে আমার বোনের, এক বোনের বাড়িতে পুজো আছে পরশু দিন। তো যাই হোক, মাও আসবে হয়তো, কালকে আসবে কি না, ওই বোনের বাড়িতে পুজো উপলক্ষেই আসবে, তো কালকে আসে কি না, না শনিবারেই আসে। হ্যাঁ চলো, যাই হোক, এখন তোমাদের সাথে এই গল্প করছি, আর কি করবো, এখন তো কাজও নেই, টুকটাক সেরকম কিছু নেই এখন কাজ, আবার সন্ধেবেলায় শুরু হবে। তো বিকালে যাব, ওই বোনের বাড়িতে একটু যাব। যাই হোক, ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। তো চলো, এখন তো বাজে এই সোয়া পাঁচটা বাজে আর কি। তো যাচ্ছি একটু বোনের বাড়িতে, তো অনেকদিন পর দেখা হবে আর কি। তো চলো ওদের বাড়ির থেকে ঘুরে আসবো। আর হচ্ছে ও নিয়ে যাচ্ছে, কর্তামশাই হচ্ছে পড়াতে যাবে, তো তো বললাম যে চলো একটু নামিয়ে দাও ওদের রাস্তার সামনে, তো তারপর আমি <laughs> ওইটুকু গলিটুকু হেঁটে চলে যাব। তারপর ও আমাকে দিয়ে ও আবার আমাদের পাখির আঙ্গুরগুলো আনতে যাবে, আঙ্গুরটা শেষ হয়ে গেছিলো, পাখি তো জানোই খুব আঙ্গুর খেতে ভালোবাসে, তো আঙ্গুরটা নিয়ে ও পড়াতে চলে যাবে। এই যে আমি গলির সামনে না নেমে পড়েছি আর কি। নেমে আর কিছুক্ষণ না দাঁড়িয়েছিলাম, দেখি সামনে কতগুলো কুকুর দাঁড়িয়ে আছে, আর আমার তো ভীষণ ভয় লাগে।
এখন বাজে রাত্রি দশটার উপরেই বাজে।
দশটা পাঁচ বাজে, আমি এখন রান্না করছি আর কি। দেখো কি বলতো হচ্ছে, আজকে তো বললাম না সেরকম কিছু করা হয়নি রান্না দুপুরবেলায়, তো ওর জন্যই এখন করছি আর কি। আর বিকেলবেলা একটু বোনের বাড়ি গিয়েছিলাম, তো এসে এখন বসালাম হচ্ছে মুড়ি ঘন্ট। ওই মাছের মাথা ছিল অনেকটাই, তা আরও কিছুটা আছে। তো ছোটো আলু সেদ্ধ করে ছুললাম যে ওটাই অনেকটা সময় লেগে গেছে। আর এই তো ছোটো আলু দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করছি। আর ওই পাশে মেয়ের জন্য অল্প একটু চিংড়ি মাছ ছিল, মেয়ে আবার মুড়ি ঘন্ট খায় না, বলতে মাছের মাথা খেতে চায় না আর কি, তো মুড়ি ঘন্ট তো খাবে না, তো ওর জন্য অল্প একটু পটল ছিল, চারটা পটল ছিল, তো একটু আলু দিয়ে এই চিংড়ি মাছটা ওর জন্য করবো। এটা কালকে সকালেও হয়ে যাবে আর কি, জন্য একটু বেশি করেই করলাম, কালকে একটু কাজ আছে। তো যাই হোক, কত রাত্রি বেজে গেছে, ভাত হয়ে গেছে। আর প্রচুর বাসন জমেছিল অনেকগুলো সন্ধ্যের থেকে রান্না করতে করতে এই মাছের টাছের বাসন প্রচুর জমেছিল, তো এগুলো সব ধোয়া কমপ্লিট। এখন তরকারিগুলো নামালেই আমার হয়ে যায়, তারপরে তো আছেই আবার ধোয়া খাওয়া দাওয়ার পর। তো যাই হোক, চলো রান্নাটা সারি।
তো ওখান থেকে চলে আসছি কটা, তখন ওই সাড়ে সাতটা বাজে আর কি। আর মেয়ে কি খাবে, মানে ওর কফি খাবে আর কি, আমি সব ওর রেডি করে রেখে গেছিলাম বিকেলবেলায়, ওকে দেখিয়ে দিয়ে দিছিলাম আর কি। শুধু গরম জলটা ফ্লাক্সে করবে, করে এই কফি, দুধ, মানে আমুল দুধ আর গুঁড়া দুধ আর কি, আর কেক, মানে যেগুলো খাবে সব রেডি করে রেখে গেছিলাম। বলছে তুই খালি গরম জলটা করে ঢেলে নিস, খেয়ে পড়তে বসিস, আমি চলে আসবো। তো তাই করেছিল। আমি এসে দেখি ও পড়তে বসছে, আর মা বসেছিল আর কি, শাশুড়ি মা ওর পাশে বসেছিল, নাহলে একা একা মানে সম্ভব না, একা একা পড়তেও চায় না এখন। তো মা বসেছিল, আমি এসে দেখি, তো তারপর মা চলে গেল, আমি কিছুক্ষণ ওর পাশে বসলাম। বসে আজকে বললাম না দিনের বেলায় তো সেরকম কিছু রান্না করিনি, ওই ডাল ভাজা টাজাই হয়েছিল। তো রাত্রেবেলা এখন একটু বললাম যে মুড়ি ঘন্ট করবো, তো একটু অনেক লেট হয়ে গেছিলো, কারণ না ছোটো আলু সেদ্ধ করে ছোলা একা একা, তো ওটা একটু সময় লেগে যায়। তো এদিকে মুড়ি ঘন্ট বসালাম আর কি, আর ওই পাশে অল্প একটু ইসে ছিল তোমার হচ্ছে চিংড়ি মাছ ছিল আর চারটে পটল ছিল আর কি। তো ওটা দিয়ে মেয়ে আবার মুড়ি ঘন্ট খায় না, তো ওর জন্য ওই পটল চিংড়িটা করছি। আর এই মুড়ি ঘন্টটা একটু বেশি করেই করলাম যেন কালকে একবেলা হয়ে যায় আর কি। আর এই যে চিংড়ি মাছটা তো ওই খাবে, মেয়ে খাবে, তো ওর হয়ে যাবে, কালকেও হয়ে যাবে একবেলা। আর এখন খাবে একটু, তারপর রেখে দিব আর কি। ওগুলো আলাদা করেই রাখবো, না হলে এখন তো গরম পড়ে গেছে।
তো দেখো এই যে লেহেঙ্গাটা তো বানাতে দিয়েছিলাম, নিয়ে আসছি আর কি।
এই যে এটা হচ্ছে টপটা আর কি, ব্যাক পোর্শনটা, এটা কি ডিজাইন দিয়েছে মেয়ে, এখানে একটা ইসে হবে। এটা টপটা, এটা তো ওড়না। আর এই যে নিচটা খুব ভারী হয়, কালারটা ঠিক বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, না অন্যরকম আসে না একটু কালারটা। তো এটা হচ্ছে মেয়ের লেহেঙ্গা। আর আমি এই যে ব্লাউজ বানাতে দিয়েছিলাম, আর দুটো দেওয়া আছে, ওটা হয়নি, ওটা পরে তুই আসলাম আর কি। এই যে উনি খুব সুন্দর বানায়, খুব সুন্দর ফিটিংস এত ভালো করে, আমি যেখানে বানাই ভীষণ সুন্দর। আর হাতাটা আমি সেরকম ডিজাইন দিইনি, শুধু হাতাটা এরকম করেছি। দেখা কাছ থেকে হাতাটা, শুধু হাতাটা। আর এটা হচ্ছে তারাপীঠে যখন গেলাম তখন ওই রামপুরহাট থেকে আর কি কিনে দিয়েছিল এই শাড়িটা, ভীষণ সুন্দর শাড়িটা, কালারটা দারুণ, তো এটা কিনে দিয়েছিল এই শাড়িটা। তো ওটা দেখি কবে পরি। ব্লাউজগুলো সব বানাচ্ছি এক এক করে, অনেক কটা শাড়ি এনেছিল। চলো এখনকার মতো টাটা, গুড নাইট।